খেলেছেন। তার ব্যাট থেকে এসেছে 38 বলে 68 রানের ঝকমকে ইনিংস। ইনিংসে ছিল 10টি চার ও 3টি ছক্কা। দল তারপরেও হেরেছে। হার্দিকের নেতৃত্ব অনেকে এবার দলে মানতে চাননি। বিদেশিরা অবশ্য তার পক্ষে ছিলেন, সেটি খেয়াল করেছেন মুম্বাই আধিকারিকরা। সবচেয়ে বড় কথা, হার্দিক পরের বছরও দলের অধিনায়ক থাকলে রোহিতের সঙ্গে জসপ্রীত বুমরা ও সূর্যকুমার যাদবও দল ছেড়ে যে চলে যেতে পারেন। Welcome my channel, আসসালামু আলাইকুম। আলোচনা করব এবার রোহিতকে আটকাতে আসরে নামলেন নীতা আম্বানি, শেষ চেষ্টা মুম্বাই মালকিনের। যেতে নাহি দিব। রোহিত শর্মার মুম্বাই ইন্ডিয়ান্স ছাড়ার আগে যেন এমনই বার্তা মুম্বাই ইন্ডিয়ান্সের আধিকারিকদের। তারা বড় ভুল করেছিলেন হার্দিক পান্ডিয়াকে দলের দায়িত্ব দিয়ে। তাতেই শিবিরের মধ্যে ভাঙন স্পষ্ট হয়ে গিয়েছিল। সেই ভাঙনের প্রভাব পড়েছে দলের খেলায়। চলতি আইপিএলে শেষ গ্রুপ ম্যাচেও লখনৌয়ের কাছে 18 রানে হেরেছে মুম্বাই। তাদের এই নিয়ে চলতি আসরে 10টি হার। 14টি ম্যাচের মধ্যে মাত্র 4টি ম্যাচে তারা জিতেছে। শেষ করেছে তালিকার একেবারে শেষে। সেই নিয়ে মুম্বাই সমর্থকদের মধ্যে ক্ষোভ। তারা শুরু থেকেই দাবি জানিয়ে এসেছেন এই দলের নেতৃত্ব রোহিতের হাতেই ফিরিয়ে দেওয়া হোক। কিন্তু মুম্বাই মালিকরা নিজেদের গো বজায় রেখেছিলেন। শেষ ম্যাচ এসে আসরে নামতে হলো মুম্বাই ইন্ডিয়ান্সের মালকিন তথা রিলায়েন্স কর্ত্রী নীতা আম্বানিকে। তিনি খেলা শেষে প্রাক্তন অধিনায়ক রোহিতের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেন। বোঝাই গিয়েছে দলের কোথায় সমস্যা ছিল, কেন তিনি এই দল ছেড়ে চলে যেতে চান, সেগুলি জেনেছেন মনে করা হচ্ছে। রোহিত কেকেআরের বিরুদ্ধে খেলতে এসে ইডেনেই নিজের অভিমানের কথা বলেছিলেন। সেই সময় বোঝা গিয়েছিল মুম্বাই দল নিয়ে তিনি উৎসাহ হারিয়েছেন। সেটি আন্দাজ করে নীতা তার সঙ্গে কথা বলেছেন। আলোচনার একেবারে শেষে এসে হাজির হন নীতার ছেলে আকাশও, যিনি অন্যতম কর্তা দলের। তিনিও তাদের সঙ্গে আলোচনায় অংশ নেন। হার্দিকের অধিনায়কত্বে মুম্বাই হতশ্রী ফল করেছে, অথচ তাকে গুজরাট দল থেকে অনেক আশা করে এনে দলের অধিনায়ক পদ দেন নীতা। রোহিত অবশ্য শেষ ম্যাচেও দারুণ ইনিংস খেলেছেন। তার ব্যাট থেকে এসেছে 38 বলে 68 রানের ঝকমকে ইনিংস। ইনিংসে ছিল 10টি চার ও 3টি ছক্কা। দল তারপরেও হেরেছে। হার্দিকের নেতৃত্ব অনেকে এবার দলে মানতে চাননি। বিদেশিরা অবশ্য তার পক্ষে ছিলেন, সেটি খেয়াল করেছেন মুম্বাই আধিকারিকরা। সবচেয়ে বড় কথা, হার্দিক পরের বছরও দলের অধিনায়ক থাকলে রোহিতের সঙ্গে জসপ্রীত বুমরা ও সূর্যকুমার যাদবও দল ছেড়ে যে চলে যেতে পারেন, সেটিও নীতা আম্বানিদের কানে গিয়েছে। ভিডিও এই পর্যন্ত। এতক্ষণ আমার সঙ্গে দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।